জানিস বান্ধবী, আমার বয়ফ্রেন্ডের সাথে আমার এতদিনের সম্পর্ক।
হ্যাঁ বল।
বর্তমান যুগে ছেলেরা মেয়েদের শরীরের জন্য কতই না পাগল, কিন্তু আমার বয়ফ্রেন্ডের সাথে আমার এতদিনের একটা ভালো একটা সম্পর্ক, সে না এখনো পর্যন্ত আমাকে ছুঁয়েও দেখেনি।
আচ্ছা দেখ বান্ধবী, ভালোবাসিস ভালো কথা, আর যাই করিস বিয়ের আগে নিজের শরীরটা বিলিয়ে দিস না।
না, আমার বয়ফ্রেন্ডের তো শরীরের প্রতি কোনো চাহিদা নেই, সে আমাকে অনেক বেশি ভালোবাসে। তুই বরং তোর বাসায় যা, আমি বরং আমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলবো। আজকে সারাদিন একটুও কথা বলতে পারিনি।
আচ্ছা ঠিক আছে চল।
আচ্ছা যা, সাবধানে যাস কেমন?
আচ্ছা ঠিক আছে।
হ্যালো হাসিব, আমি বাঁধনের পুকুর ঘাটে তোমার জন্য অপেক্ষা করছি। তুমি যেখানেই থাকো দ্রুত চলে আসো।
কেন মায়াবতী, কি হয়েছে?
তোমাকে যা বলছি তাই করো প্লিজ, আমি তোমার জন্য অপেক্ষা করছি।
আরে বাবা ঠিক আছে, আমি বিশ মিনিটের মধ্যেই আসতেছি।
ঠিক আছে, সাবধানে এসো কিন্তু।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা আসতেছি।
আচ্ছা, আমি তোমার জন্য অপেক্ষা করছি। ঠিক আছে।
কি হয়েছে?
এতক্ষণ পর আসলে
রাস্তা জ্যাম তো।
তাই। আচ্ছা হাসিব, তুমি কি সত্যি পুরুষ?
কেন, তোমার কি কোনো সন্দেহ আছে নাকি?
আমার তো মনে হচ্ছে তুমি পুরুষই না। তুমি যদি পুরুষ হতে তাহলে নিশ্চয়ই আমাকে আদর করতে, চুমু দিতে। আমার মনে হয় তুমি একটা, থাক সেটা না হয় নাই বললাম।
ধুর পাগলি, কি বলো তুমি উল্টা পুল্টা এসব?
আমি সত্যি কথা বলছি শিহাব, তুমি এই মুহূর্তে এই পুকুর ঘাটে আমাকে কিস করবা।
সম্ভব না।
কেন সম্ভব না? ও আচ্ছা, তাহলে কি তুমি আমাকে ভালোবাসো না, নাকি তোমার শরীরে কোনো সমস্যা আছে?
দেখো, আমি আমার ভালোবাসাকে খুব সম্মান করি। আমি চাচ্ছি না যে কোনো কারণে আমাদের ভালোবাসা অপবিত্র হোক।
আমি সিরিয়াস শিহাব, আজকে তোমার ভালোবাসা আমাকে দিতেই হবে।
প্লিজ নিজম, ফাইজলামি করো না।
না, আমি আজকে কোনো কথা শুনবো না, তোমাকে আজকে কিস করতেই হবে।
দেখো, বিয়ের পরে সব হবে,
তুমি যদি পুরুষ হতে তাহলে আমাকে ঘুরতে নিয়ে যেতে, কিস করতে, রুম ডেট করার কথা বলতে, কিন্তু তোমার সাথে এতদিন আমার সম্পর্ক, তুমি কিন্তু এগুলো কিছুই আমাকে বলনি। আমার তো সন্দেহ আছে তুমি কি আদৌ পুরুষ কিনা। তুমি তো একটা
নিঝুম,
শিহাব, তুমি আমার গায়ে থাপ্পড় দিলা।
আর একটা কথা বলবা না, আমি তোমাকে এবং আমাদের ভালোবাসাকে খুব সম্মান করি। আমার মনে তোমার জন্য শুধু ভালোবাসাই আছে, খারাপ কিছু না। যদি দেহের স্বাদ নিতাম তাহলে পতিতালয় যেতাম, তোমাকে ভালোবাসতাম না। আজকের পর থেকে তোমার সাথে আমার সম্পর্ক এখানেই শেষ।
দাঁড়াও, আমিও তোমাকে অনেক ভালোবাসি। আসলে আমি একটু পরীক্ষা করতে চেয়েছিলাম যে তুমি কি বলো।
তাই বলে এইভাবে কেউ ফাইজলামি করে?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা বাবা, তাহলে তোমাকে এইবারের মতো ক্ষমা করলাম, আর কিন্তু কখনো এরকম করবা না তুমি।
সত্যি আমি কান ধরছি, আর কখনো করবো না।
আচ্ছা কাল ছাড়ো, আর কখনো করবা না।
আচ্ছা,
I love you.
কখনো তোমার মতো কে আছে বলো, এ গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না
আচ্ছা চলো, হ্যাঁ।
সত্যি যেই ভালোবাসায় সুন্দর সম্পর্ক থাকে সেই ভালোবাসার ভিতরে কোনো খারাপ দিক থাকে না।
কখনো, তোমার মতো কে আর আছে বলো।
সেই ভালোবাসাই হচ্ছে প্রকৃত ভালোবাসা।
গোটা পৃথিবীতে খোঁজো।